দিকে পড়ে রয়েছে, দেখছেন দেখছেন না অর্ডার একশো উনআশি টাকার। তো বন্ধুরা পুরো পাহাড়ের যেটা অফরোডিং আছে না, সেই অফরোডিং বর্তমান করতে আছি, মানে কি আর কম হচ্ছেন। তারপরে কামে মানে গিয়ে ঋণ দিলাম।
হ্যালো গাইস, কালকে এই টাইম হয়েছিল কি মানে তামাম বৃষ্টি, তো আজকে হয়েছে কি জানেন, দেখেন রোদ উঠছিল, তো রোদ রোদ উঠে রোদ আবার থামে গেল, কিন্তু আবার আকাশ হয়ে গেল আন্ধার। মানে জানি না বৃষ্টি আবার আবো নাকি, বাট কাম তো বাড়ান লাগবেই, কাম তো করার লাগবেই, বুঝেন নাই। তো কাম করবার নাকি বাড়াই গেলাম, হেলমেট সেলমেট নিয়ে বাড়াইলাম। তো আজকে আমার একটা সমস্যা হয়েছে কি যে আমার যে মানে হেলমেটটা আছে না, হেলমেটটা মানে অ্যাকচুয়ালি আমার নিজের হেলমেট একটাই আছে, তো আর একটা হেলমেট নিয়ে আনাকবে এখন। হেলমেটে নিয়ে গেলাম এখন রাশিদ রুমে। আর বাকি আজকে দেখছেন না পুরো সকালে রোদ উঠছিল, রোদ উঠার পরে কিন্তু আবার ফির দেখেন তো কালে কালে হয়ে আইলো। তো চলেন যাই মেট্রো ব্লক সেটা কিছু কথা কই।
তোরা রুমে গুনে বাড়াই গেলাম গা, রুমে গুনে বাড়াই আজকে দেখা লাগবো যে বৃষ্টির পানি কোন কোন জায়গায় এখনো আছে। তো রাইট সাইডে যাওয়া কিন্তু আমার ভুল হইতেছে বোধ হয়, তারপরে যাইতে আছি। পানি মোটামুটি মেলা কমছে, কমলি গেলা কিন্তু এখনো প্রচুর জায়গায় প্রচুর পানি আছে, দেখতে পাচ্ছেন। মানে হেলাই আর আমি দেরি করে বাড়ালাম যে সকালে কোনো তো পুরা রিকভারের কাম বাড়াই গেছে গা, বুঝেন নাই। মানে পুরা রিকভার হইতে আছে, সব জায়গায় পাইপ সাইপ লাগাইছে, যাই কিছু যে জায়গায় লাগান চলে সেই জায়গায় সেই জায়গায় লাগাইছে। বাট তারপরে কিন্তু কিছু কিছু যেরকম ই আছে না, গলি আছে না, এরকম গলি চলি, সেইগুলো গলিতে কিন্তু পুরা পানি আছে। যেরকম আমার রুমের এই সাইডে কোনে এই জায়গায় পানি দেখতে পারেন।
তো বন্ধুরা বর্তমান সময় হলো যারা
নয়টা চল্লিশ, আমার পয়লা রাইট লেগে গেছে ওলাতে, মানে কয়েকটা লাগছে, বাট আমি ভাগ মতো অ্যাকসেপ্ট করে নিই। তো পিক আপ দেখাইছে আমার এন থেকে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার, আর যাই হেরে দিয়ে যাওয়ার পরে ড্রপ কয়েক কিলোমিটার দেখায়। তো চলেন যাই আস্তে আস্তে। আর আজকে কিন্তু রাস্তাটা বেলেগ, কারণ হলো এটাই যে মানে আজকে আসলাম আমি রাশিদ গরুমে, রাশিদ গরুমে করে হেলমেট নিয়ে গেলাম, আর ওই জায়গায় কোনো আইডি অন দিছি। তো চলেন যাই, খুব লেট করে বাড়ালাম কারণ বিকাল টাইমে আমার মতো রাস্তা দিয়ে তো পানি এসেছিল, আর পানিটা কিছু একটা ফুক এক কাস্টমার পাই গেলাম গাই ব্লক দেখতেছেন না, যাওয়া কালকে যখন ঘুরছিলাম এই জায়গা দিয়ে, মানে এই জায়গাগুলো কিন্তু সেই জায়গা যে জায়গায় পানিতে ভরা ছিল। এই যে তো ফার্স্ট আইটেম মিললো আমার বাইরে ফোরটি ওয়ান, বাট আমার ভাই বিশটা দিল, টিপ দিল, যার লাগে আমার হয়ে গেল সিক্সটি ওয়ান। একটা ভাড়া করলাম রেভিউতে আপনার বেলতলা নিয়ে জানাবো। তো আয় গেলাম কাস্টমার পিক আপ লোকেশনে, সিক্সটি থ্রি ফের দিয়ে দিল চার পয়েন্ট ফোর থ্রি থ্রি।
কাস্টমার দিলাম সেভেন্টি, বুঝতে পারছেন? তো বন্ধুরা বর্তমান লাগে গেল তিন নম্বর অর্ডার, যেটা হলো আপনার এই সামনে কোনে নিয়ে এসে লাগবো জয়নগর। তো জয়নগর থেকে নিয়ে আমো, এখানে নিয়ে যেতাম না। তো চলেন যাই। আর উপরে আকাশ কিন্তু আন্ধার হয়ে গেল, তার মধ্যে বৃষ্টি নামবো নামবো অবস্থা। তো বন্ধুরা তিন নম্বর অর্ডারটা লাগিয়ে আর হলো ক্যান্সেল। অর্ডারটা ক্যান্সেল হওয়ার পরে এখন আরেকটা অর্ডার লাগলো, যেটা হলো বেহারবাড়ির দিকে, যেদিকে যাওয়া ফুললি সেফ, তার মানে কোনো পানি টানি হওয়ার কোনো চান্সই নাই ওইদিকে। যার লাগে যাইতে আছি। বৃষ্টিটা অলরেডি মজা ভালোই বৃষ্টি হলো মোটামুটি, জানি না আবার কি অবস্থা হয়ে যাবো গা। মানে বৃষ্টির কোনো গ্যারান্টি নেই বর্তমান গুয়াহাটিতে। এই নামটা আছে, এই ছাড়টা আছে, এই নামটা আছে, এই ছাড়টা আছে, এই একটা অবস্থা। যদি একবার আরম্ভ হয় তাহলে তো দু তিন ঘন্টা লাগাই দেয়, বুঝতে নাই। ঠিক আছে, ঠিক আছে।
Bye bye.
Fifty eight দেখায় আছে। Okay, thank you, welcome. তো এটাই আসলে। তো এটা মানে কি, মানে ভাড়া দিতে গেলে ভাবে না, একশো টাকা দিল, ফিফটি এইট দিল দেখাইছিল। তো ভালো লাগে আর কি, মানে ভাড়া মারি আবার টাইমে যে বুঝে, কষ্টটা বুঝে, কষ্টটা হলো মেন, বুঝেন না। অ্যাকচুয়ালি এই বৃষ্টির মধ্যে কাম করাটা কিন্তু দেখা লাগবে। হালকা বৃষ্টি পড়তেছে, তারপরে রাস্তাঘাটে পানি, তো কাস্টমার যদি বুঝে শুনে না যদি দেয় তাহলে কোনো কোয়া লাগে না, বাট চাওয়া চাওয়া লাগে না, মাঝে মাঝে রাগ ওঠে। তো কি সবাই দেয় না, আবার কেউ কেউ আবার দিয়ে দেয়। তো গেছিলাম অল্প রুমে, মানে এলাকায় গেছিলাম যে বৃষ্টি পড়লো মেলা, তো রুমে দেখা বাচ্চাদের এনে খাইয়ে দেয় উঠছি, আর বৃষ্টি শেষ হয়ে গেল, বুঝছেন। মানে আইডিয়া করছিলাম যে এই Swiggy নিয়ে বাড়াবো, বাট বৃষ্টি যখন কমে গেল তখন তো Swiggy নিয়ে বাড়াইলাম লাভ নাই, ট্রাফিক জ্যাম আছে, Swiggy তে হয়তো অর্ডার ঠিক মতন দিব, অর্ডার ঠিক মতো দিব, বাট মাইরে মজা পাওয়া যাবো না, কারণ মেলা জায়গাটা ঘুরে ঘুরে তার আগে। আর rapido মালিক লাগে ওটা অ্যাডজাস্ট হয়ে যায়, কাস্টমার দেখে যে এতটা ঘুরে এলো, তো কাস্টমার ওটা আর কি মিলিয়ে আসলে দিয়ে দেয়। তো হের লাগে ভাবলাম যে মানে rapido নিয়ে যেতে পারাই, কারণ বর্তমান পয়সার প্রয়োজনটা বেশি। যদি কাম করবো জেনে পয়সা বেশি হেনি কাম করবো, বুঝেন নাই। মানে যে অফার দিচ্ছিল Swiggy তে ওই অফার থাকলে গেলা তাহলে বিন্দাস কাম করতাম, কিন্তু অফার ওটা কমাই দিল, যার নাকি এখন গেটেছি ই নিয়ে rapido নিয়ে গেতেছি। হয়েছে কি জানেন, মানে যে অর্ডারটা লাগছে যে মানুষ যাবো না তো একটা পার্সেল গেতেছে, আর পার্সেল গেলে গেলা কাছাকাছি টাইমে ভালো যদি কাস্টমার ভালো হয় তাহলে ভালো, মানে ব্ল্যাক পার্সেল হলে গেলা নিতাম না, যেহেতু পার্সেল একটা বাইন্দে পার্সেল এর লাগে নিয়ে যেতেছি। তো ওটিপি তাও লাগবো, কারণ মানুষটা বুক করছে, পার্সেল বুক করে মানুষের বুক করছে। আপনারা দেখছেন না পার্সেলটা নিয়ে যেতেছি এরকম পানি,
মানে কি আর কম হচ্ছেন। তারপরে কামে মানে গিয়ে ঋণ দিলাম, তো এমনি একবারে ই নে বেশি পানি না আজকে, কালকের মতন না। কালকে যেটা পানি আসলে কালকে তো একবারে অস্বাভাবিক পানি আসলে, বুঝছেন। আজকে তো তাও গাড়ি কোনো রকম খালি চাক্কা টাক্কা বেশি আছে। আর এদিক দিয়ে কিন্তু এখানে পুরো ব্লক, নতুন পথ, তারপরে শেওয়ালি পথ, নতুন পথ হলো সামনেরটা, এটা বোধ হয় বিষ্ণুজ্যোতি পথ নাকি। তো এখন পর্যন্ত কিন্তু মানে রাস্তাঘাট ক্লিয়ার হয় নাকি এদিকে দেখছেন, এই হাতিগাঁও নতুন পথ টোটালি পানি, দেখছেন একদম পানি। আজকে মানে বড় জায়গায় এরকম হচ্ছে যে পানি মুক্ত হতে পারে নাই, এগুলা পানি মুক্ত হতে গেলে অনেক সময় লাগবে। ঠিক আছে, আরো আজি বেশি হয়েছে মানে রাস্তাত পানি যে হয়েছে। Thank you. তো বাইরে আমার একশো টাকা দিল। তো বন্ধুরা আজকে অর্ডার লাগলো rapido তে নাইন টু সেভেন ফাইভ। ঠিক আছে, চলি। তো বন্ধুরা রাইডটা করলাম কমপ্লিট, রাইড কমপ্লিট করে আমি দূরে হয়ে গেছি বুঝছেন। আর বর্তমান যাইতে আছে আমি হলো রুমে, কারণ রুমে যেতে যে লাগাই যে উপরে কোনো পড়তেছে বৃষ্টি আর নিচে কোনো মাঝে মাঝে পানি। তো এটার মধ্যে কাম করে এখন ভালো লাগবে না, জ্বর হওয়ার চান্স আছে, দুদিন হালকা ভিজি। কিন্তু একটা বস্তু কি, পুরা রেনকোট সেনকোট গায়ে দিয়ে Swiggy মারা যাবো, কারণ বর্তমান Swiggy মারলি গেলা তামাম রেট দিব, বুঝছেন। ভাড়া ভাড়া নিলি গেলাই মোটামুটি একশো টাকা দেবো, এই একটা সিচুয়েশন আয় পড়ছে। তো বন্ধুরা বড় বেড়াই গেলাম গা Swiggy র ব্যাগ নিয়ে, তার মানে Swiggy মারবো এখন, বুঝেন নাই, ইনকাম তো করা লাগবো। বাইরে হলো তামাম বৃষ্টি, তো সেখান থেকে Swiggy মারতেছি, Swiggy মারবো নিয়ে গেলে গেলে Swiggy র ব্যাগ বান্ধা লাগবে। তো চলেন Swiggy র। বন্ধুরা ফাইনালি পাই গেলাম গা, আমার জায়গায় আছে দেশি কিচেন, যে জায়গায় আমার অর্ডার লাগছে। তো জানাম ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে দেখার অর্ডারটা নিয়ে আসি। তো এই অর্ডার দেন নাকি আমার এই জায়গায়, তো দিয়ে না। তো বন্ধুরা অর্ডার করি কমপ্লিট। আর আমার ফার্স্ট অর্ডার কত দেখি, একশো ছয় টাকা, বুঝছেন, চার কিলোমিটার একশো ছয় টাকা দিই। তো বন্ধুরা এই তো মালাই মাল্টি অর্ডার, একটা হলো মাছ বিরিয়ানি কোনে, যেটা হলো আপনার বেলতলা, আর আরেকটা জানি কোন জানি না কোন জায়গায় কোনে, ওই আশেপাশে কোনো হবো। তো চলেন দুইটা হতে পিক আপ করি গিয়ে।
তো বন্ধুরা পুরো পাহাড়ের যেটা অফরোডিং আছে না, সেই অফরোডিং বর্তমান করতে আছি। কারণ কি জানেন, মানে এক তো বৃষ্টি যেটা গুয়াহাটিতে করছে বান বানিয়ে রাস্তাঘাটের মধ্যে সব জায়গায় পানি বাজায় দিচ্ছে, আর যে ছোটো ছোটো পাথর আছিল মানে রাস্তার পাথরগুলা সবগুলা পাথর এনে হেরা রাস্তার মধ্যে জড়ো করছে। বন্ধুরা এই অর্ডার গেলাম আমার মাছ বিরিয়ানিতে, আর মাছ বিরিয়ানি আমি জানা মধ্যে সবসময় লেটই করে, বাট আজকে আর লেট করবো না, কে নিয়ে করবো, প্রায় দেরি কম না, যাওয়ার লগে লগে দিয়ে দেবো দেখে। তো তো বন্ধুরা করলাম পিক আপ, পিক আপ করে এটা ভালো করে ঢাকি, কারণ পানি ভিতরে গেলে অসুবিধা বুঝছেন। অর্ডার দেওয়ান তাই পরবর্তী আর আমার জ্বালাবো না, এটা হলো বড় অসুবিধা। তো আমার ফার্স্ট অর্ডার নিয়ে যান গোয়েন থেকে দুইশো বিশ মিটার, মানে এই জায়গায় কোনো এই জায়গায়। তো বন্ধুরা এলাম সেকেন্ড অর্ডার দিবার লাগিয়া, এটা হলো যায় আপনার দরকার ক্লাব। তো বন্ধুরা অর্ডার নিলাম, আর একটা অর্ডার হলো আপনার এটা বার্গার কিং এর, এটা হলো এই যে ছয় মাইল মানে রুক্মিণী বার্গার কিং ওই জায়গায় কোনো। তো অর্ডার পিক আপ করা কমপ্লিট। আর আমার এখন যা লাগবো কত দূর আপনার যদি দেখাই, ফোর পয়েন্ট টু কিলোমিটার। তো বন্ধুরা আছি এই অর্ডারটা দেবেন নিয়ে কাস্টমার আমি রিকোয়েস্ট করছি যদি পারেন নিচে আসেন, বাট জানি না কোন দিক দিয়ে আসবো। তো কুমারটা দিলাম ডেলিভার, আর ডেলিভার দেওয়া নেই। এই অর্ডার আমার দিল যায় আপনার এইটটি সিক্স। তো বন্ধুরা এটা আপনার ইনস্টামার্ট যেটা সিক্স মাইলে আছে, তো এই ইনস্টামার্ট এখন একটা নিলাম ছোট্ট একটা বোতল, মানে বয়মের মতন ছোট্ট একটা বয়ম, ঘি হবো বোধ হয়, হ্যাঁ ঘি বা ভালো ঘি। তো নিয়ে যান নাকি আমার কয়েক কয়েক কিলোমিটার দেখবার নিয়ে যায়, টু পয়েন্ট ফাইভ কিলোমিটার। তো বন্ধুরা অর্ডার দিলাম কমপ্লিট এই বিল্ডিংয়ে। আর আমার লাস্ট অর্ডার কত দিচ্ছে জানেন, নাইনটি সেভেন দিচ্ছি, দেখেন তো নাইনটি সেভেন। তো ভালো একটা দিছে। আর এই জায়গায় থেকে আর এক অর্ডার মিললে নাকি। এই তো বন্ধুরা অর্ডার লাগে গেল লিনোস পিৎজা। আর যে আমার অর্ডার দেখাইছে যাওয়া লাগবো কত দূর আমি দেখে একবার, ভালো দূর। তো ভাই অর্ডার কোনো পিৎজা হচ্ছে, মানে ভিতরে দিয়ে দেখাইতেছে, উপরে বৃষ্টি হইতেছে, তো ভালো করে ডাকতে আসি। এটা নিয়ে জানাবো আমার থ্রি পয়েন্ট নাইন কিলোমিটার। তো বন্ধু লোকেশনে এই যে এই জায়গাতে নামবো পার্সেলটা। তো ফোন দিয়েছিলাম কাস্টমারে, এখানে গাইতে আছে।
Thank you. তো এর মধ্যে লাগে গেলো আরেকটা অর্ডার, বিরিয়ানি বাই কিলো। চলুন, তো অর্ডারটা নিলাম আমি এই বিল্ডিংয়ে, যে বিল্ডিংয়ের মধ্যে আমার এই অর্ডারটা ডেলিভারি দেওয়া লাগবো মোটামুটি। চলেন, তো একটা কেএফসির অর্ডার আসলো, এটা আমার কত দিল দেখি, দেখাই নেই একটু অবস্থা, বুঝছেন না, মাল্টি নাইকা দিল এত মানে এই আউট অফ ইয়ে গেল গা। তো আপনার কাছে দেখা পারছিলাম না যেহেতু কত দিয়েছিল এটা দেখাবার নিয়ে যায়। আট নম্বর অর্ডারে আমার কাছে তেষট্টি টাকা, যে জায়গায় অর্ডার রানিং অর্ডার রানিং হলো আঠারো টাকা, চার্জ ফেয়ার বিশ টাকা, রেন ফেয়ার পঁচিশ টাকা। তো চলেন আর একটা রোগগুলো যাই। তো বন্ধুরা দেখছেন মানে আমার হাত পুরা বোঝাই, লগে একটা পেপসিও আছে। কাস্টমার আগে গেছিলো এটা ফার্স্ট দিলাম ডেলিভার, নাইনটি ফোর দিছে আমারে এই অর্ডারে। তো বন্ধুরা অর্ডার মারলাম, এটা আমার দিল সেভেন্টি এইট। বন্ধুরা দেখছেন না অর্ডার একশো উনআশি টাকার। তো বন্ধুরা আগের অর্ডার ক্যান্সেল করে তো আমার আরেকটা অর্ডার দিল, তো রোলস মিনিয়ে থেকে, তো আমি এটা নিয়ে যাবো, কারণ ওইটার মধ্যে ভাই এত পানি রাস্তায়, আমি বললাম যে আমি ওই অর্ডার তো মারবো না অত পানির মধ্যে, তো এটা দিল আমার নেক্সট অর্ডার দিল। তো চলেন এই অর্ডারটা নিয়ে যাই। তো কাস্টমারটা দিলাম, দেওয়ার পরে আমার এই করলো বুঝছেন, মানে এটা কিন্তু আমার এই ভাড়া না, এই যে এটা হলো আমার ভাড়া, এটা হলো মানে পুরো বস্তুর রেট। তো এটা আমার কিলো কত জানেন, এইটটি নাইন। তো বন্ধুরা আর একটা অর্ডার লাগিয়ে গেল চল্লিশ টাকা। তো বন্ধুরা এলো এখন আজকের দিকে লাস্ট অর্ডার, কারণ এরপরে আর মারব না। তো বন্ধুরা বর্তমান আমরা এই কমপ্লিট করে আমরা রাইট সাইড মারব না। তো যদি এদিকে দেখেন আমার লাস্ট লাস্ট সাইডে কত দিল, মানে ফিফটি ফোর, বুঝতে পারছেন। তো বন্ধুরা এই যে বর্তমানে আমি আছি মানে রোডের মধ্যে ঢুকুনে যেটা গণেশগুড়ি কোনে এই জায়গায়, তার দেখেন এই যে গাড়ির অবস্থা, মানে ছোট ভাই একেবারে খবর দিল, বলে যে ভাই যদি দেখবা নিয়ে গেছাও তাহলে এই যে গণেশগুড়ি আহো। পরে আমি কিন্তু এটা দেখবা নিয়ে গেলাম, আপনি ওগুলো দেখাবার নিয়ে গেলাম। দুইটা গাড়ি দুই দিকে পড়ে রয়েছে, দেখছেন খুব অবস্থা খারাপ। এই যে
নেই। তো আমি অ্যাকচুয়ালি ছিলাম এই অ্যাক্সিডেন্ট দেখতে নিয়ে গেছিলাম, বুঝতে পারছেন? তার মানে এরকম একটা অবস্থা দেখছেন না, ডিভাইডারে লাগাই দিয়েছিল, ওই যে ওদের চাপ আছে, চাপ ছিল নাকি ডিভাইডারে লাগিয়ে ঘষতে ঘষতে গেছে, ওই যে মিটার ভেঙে গেছে। মানে টাউনের মধ্যে অ্যাকচুয়ালি মানে না বাপের টাকা খায় চলে তো, এই আঙ্গন টাকা যদি রাত করে আবার Swiggy মারতো, জোম্যাটো মারতো, তাহলে বুঝতো। মানে কইছে না বাপের টাকা দেয় মানে দাদাগিরি বাপের টাকা দেয় হয়, নিজের টাকাতে দাদাগিরি হয় না। নিজের টাকাতে মানুষ ভদ্র হয়, যত টাকা দেখে নম্র হয়, মানে অন্য টাকা লিগে দাদাগিরি পারে। এটাই বাস্তবতা। খারাপ পাহাড় না আপনারা, কিন্তু খারাপ পাইলে আমার করার কিছু নাই।
তো গাইজ কালকে মানে সাত ঘন্টা কাম করছিলাম, আর সাত ঘন্টা কাম করে কত টাকা কামাই করছিলাম আপনাদের দেখাই। এই দেখেন, এই জায়গায় কত আছে বারোশো সাতান্ন টাকা, আর তারপরও কিন্তু আরও একশো বিশ টাকা আমি বোনাস, বুঝছেন? তো টোটাল তো দেখাবার নিয়ে গেছেন, কারণ টোটাল কাম হয়েছে সাত ঘন্টা কাম করে তেরোশো সাতাত্তর টাকা, তার মানে চোদ্দোশো টাকা, বুঝছেন? মানে তামাম কাম হয়েছে, মানে এত কাম মানে কি আর কম, মানে কোনো একটা অর্ডার ছোটো অর্ডার না, অর্ডার লাগলেই ষাট টাকা সত্তর টাকা আশি টাকা একশো টাকা এরকম অর্ডার, বুঝছেন? তো আজকে কিন্তু বৃষ্টি আছে, আর ব্লগ কীরকম লাগলো সবাই জানেন। আর নেক্সট ব্লগ কালকের ব্লগে কিন্তু খালি Swiggy মারমু, কারণ আজকে মানে নেক্সট দিন শ্যুট করতেছে তো বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে, আর বৃষ্টি হলে কিন্তু Swiggy ছাড়া অন্য কিছু মানবো না। তো সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।